মামুন দুইশো চল্লিশ টাকায় একই রকম কতগুলো কলম কিনে দেখল যে যদি সে একটি কলম বেশি পেত তাহলে প্রতিটি কলমের মূল্য এক টাকা কম পড়ত। সে কতগুলো কলম কিনেছিল? আমরা ধরে নিই প্রথমে কলম সংখ্যা, কলম সংখ্যা সমান এক্স। সুতরাং আমরা বলতে পারি এক্সটির মূল্য হচ্ছে কত? দুইশো চল্লিশ টাকা। এক্সটির এক সংখ্যক কলমের মূল্য দুইশত চল্লিশ টাকা। একটির মূল্য কত হবে? একটির মূল্য দুইশো চল্লিশ ডিভাইড বাই এক্স টাকা। এরপর ফাংশন, যদি একটি কলম বেশি পেত, একটি কলম বেশি পেত, আমরা বলতে পারি একটি কলম বৃদ্ধি পেলে বৃদ্ধি পেলে একটি কলম বৃদ্ধি পেলে কলম সংখ্যা হবে কত? এক্স প্লাস ওয়ান, কিন্তু টাকার পরিমাণ একই সে মনে করেছে। আমরা বলতে পারি এক্স প্লাস ওয়ান সংখ্যক কলমের মূল্য কত? দুইশো চল্লিশ টাকা। সুতরাং এক্ষেত্রেও যখন একটি কলম বৃদ্ধি পেল তখনও একটি কলমের মূল্য, একটির মূল্য কত হবে? দুইশো চল্লিশ divide by X plus one টাকা। এখন প্রশ্ন মতে দ্বিতীয় শর্ত, প্রতিটি কলমের মূল্য এক টাকা কম পড়ত। এটা হচ্ছে কখন? যখন একটি কলম বেশি পড়ত। একটি কলম যখন বেশি পেত তখন একটির মূল্য কত? দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ divide by X plus one, X plus one. কখন বেশি পেত? যদি প্রতিটি কলমের মূল্য এক টাকা কম পড়ত। প্রাথমিক একটি কলমের মূল্য কত টাকা? দুইশো চল্লিশ ভাগের এক্স, দুইশো চল্লিশ এক্স। তাহলে এখান থেকে আমরা এক বিয়োগ করব। এখন আমরা পক্ষান্তর করি, আমরা যদি আমরা যদি পক্ষান্তর করি আমরা পাই দুইশো চল্লিশ divide by X plus one এক। এখান থেকে চল্লিশ আমরা আলাদা করব, উপরে থাকবে আমাদের X plus one minus X, নিচে থাকবে আমাদের X into X plus one. এদিকে দুশো চল্লিশ আমরা আলাদা করেছি, এদিকে ওয়ান। এখন আমরা আড়াআড়ি গুণ করি, এখানে পাই X square plus X, X square plus X, Is equal to দুশো চল্লিশ। দুশো চল্লিশকে আমরা যদি পক্ষান্তর করি তাহলে মাইনাস দুশো চল্লিশ is equal to zero. আমরা জানি ষোলো গুণ পনেরো is equal to দুশো চল্লিশ, ষোলো গুণ পনেরো দুশো চল্লিশ, তাহলে এক্স স্কোয়ার প্লাস দুশো ষোলো এক্স মাইনাস পনেরো এক্স মাইনাস দুশো চল্লিশ। এখান থেকে আমরা যদি এক্স কমন নিই তাহলে এক্স প্লাস ষোলো মাইনাস পনেরো কমন নিলে আমরা পাই এক্স প্লাস ষোলো। এখান থেকে আমরা এক্স প্লাস ষোলো কমন নিলাম, তাহলে আমরা পাই এক্স মাইনাস পনেরো, এক্স মাইনাস পনেরো is equal to zero, X plus ষোলো is equal to zero, আমরা পাই এক্স মাইনাস ষোলো। আবার এখান থেকে এক্স মাইনাস পনেরো is equal to zero, তাহলে এক্স is equal to পনেরো। আমাদের ঋণাত্মক মান অগ্রহণযোগ্য, সুতরাং কলমের সংখ্যা কত? পনেরোটি। কলমের সংখ্যা কয়টি? পনেরোটি।